হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর চলে এসেছি সকাল সকাল আপনাদের সাথে। আর সকাল সকাল আসলে কি হবে, রোদ কিন্তু কম নেই। এখন বাজে সবে সাড়ে আটটা, কিন্তু প্রচণ্ড রোদ উঠে গেছে আর আজকে খুব গরমও আছে। আর বৃষ্টি কিন্তু এখন প্রত্যেক দিনই হচ্ছে। আর যেহেতু প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, আমাদের কিন্তু বাগানের চেহারা আস্তে আস্তে ফিরছে। তো আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি, থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন, পুইশাক। তো কি করে ছোট্ট টবের মধ্যেই আপনারা প্রচুর পরিমাণে পুইশাক পাবেন, আপনার মানে পরিবারের চাহিদা তো একদম পূরণ হয়েও যাবে, আরও বেঁচে যাবে। তো সেটার জন্যে খুব ইজি কেয়ার। আমি সবসময় আপনাদের বলি, আমি কিন্তু গার্ডেন করি ভীষণ ইজি কেয়ারে, কারণ অনেক কিছু হয়তো করা যায় কিন্তু সেই সময়ও আমার হাতে নেই। কিন্তু তা বলে যে আমার গার্ডেনে আমি কিছু পাই না তা তো নয়। আপনারাও যারা দেখেন তারা জানেন যে প্রচুর সবজি কিন্তু আমার গার্ডেনে হয় ভীষণ ইজি কেয়ারে। তো আমিও সেই জন্য সবসময় আপনাদের কাছে এটাই প্রেজেন্ট করার চেষ্টা করি, যাদের হাতে সময় কম, যারা গার্ডেনের জন্য খুব বেশি সময় করতে দিতে পারেন না, তাদের জন্য কিন্তু সবজি করাটা ভীষণ ভালো। যদি আপনার সবজি ভালো লেগে থাকে, খুব ইজি কেয়ারে আপনি পরিবারের চাহিদা একদম পূরণ করে নিতে পারবেন আপনার যদি ছোট্ট ছাদ বাগানও হয়। তো চলুন আজকে পুঁই শাকটা আমি কিভাবে করেছি সেটা দেখাই। আর আমার পুঁই শাকটা তো এত সুন্দর হয়েছে যে একেবারে মন ভরে যাচ্ছে। তো চলুন দেখি। তো এখানে দেখুন আমি দুটো টবে করেছি পুঁই শাক। একটা হচ্ছে এখানে বারো ইঞ্চি টব আর একটা রয়েছে বারো ইঞ্চি গ্রো ব্যাগ। কিন্তু বারো ইঞ্চি টবের থেকে এটা, হ্যাঁ বারো ইঞ্চি টব, গ্রো ব্যাগে কিন্তু মাটি অনেক বেশি ধরে। তো দুটো পুঁই শাকই কিন্তু আমার একদম দেখার মতো হয়েছে। আর এখান থেকে কিন্তু বেশ খানিকটা ডগায়ের আগে আমি কেটে খেয়েও নিয়েছি। তো আমার অনেক বন্ধুরা এই যে বলেন পুঁই শাকে যে এই যে ছিট ছিট যে একটা রোগ আসে, এটা কিন্তু খুব গরম যখন পড়ে মাঝে মাঝে এটা আসে। আমি এর জন্যে তেমন কিছুই করি না, এমনিতেই আবার দেখুন পরে কিন্তু চলে যায়। যে একটু যে বৃষ্টি হয়েছে সেই কিন্তু পাতাগুলো আবার ঠিক হয়ে গেছে। তো আমরা যেহেতু এই যে নিজের গার্ডেনে একটু জিনিস এইসব করে খাই, তো সবসময় এত পেস্টিসাইড এত ফাঙ্গিসাইড আমরা দিতে চাই না, বা সেটা দেওয়ার একটা ঝামেলাও আছে, সময়ও লাগে। আমি কিন্তু কিছুই সেরকম করি না। তো এমনিতেই দেখুন ছেড়ে গিয়ে কি সুন্দর হয়েছে, সেটা আমিও বলেছি আপনাদের এর আগেও যে দেখবেন বৃষ্টি হলেই একটুখানি কিন্তু ছেড়ে যাবে। তো যখনই কোনো একটু এই যে এরকম কিছু হবে ব্যস্ত হবেন না, ঠিক আবার ও ঠিক হয়ে আবার আপনাকে সবজি দেবে। আর এই পুঁই শাকের মাটি আমি তৈরি করেছি, আপনারা দেখেছেন যখন এই যে এই গ্রো ব্যাগগুলো আমি তৈরি করেছিলাম তখন কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট এইসব নিচে দিয়ে প্রায় হাফটা আমার ভরেই যেত। আর ওপরে কিন্তু অল্প মাটি, বালি, বালি নয়, মাটি, কোকোপিট আর গোবর সার। বালি আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকলে বালিও দিতে পারেন, ভালো হয়। তো আমার কাছে বালি ছিল না, আমি দিইনি। তো তাই দিয়েই কিন্তু আমি সব বেডগুলো তৈরি করেছিলাম। এই যে এদিকেও প্রচুর গ্রিন বেড রয়েছে, সবই কিন্তু ওই একই উপায়ে তৈরি করেছে। আর যখন যেটা তৈরি করেছি আপনাদের দেখিয়েছি।
তো সেই গার্ডেন ওয়েস্ট, কিচেন ওয়েস্টে আমি বসিয়েছিলাম এই যে পুইশাক। তো পুইশাকের চেহারা তো দেখে বুঝতেই পারছেন, গোড়াগুলো কিন্তু দেখুন ভীষণ মোটা হয়েছে, খুব ভালো হয়েছে। আর এখান থেকে পুইশাক আমি এখন অনেক দিন পাবো। এদিকে দেখুন গোড়াগুলো খুব মোটা মোটা হয়েছে, খুব ভালো গ্রোথ আছে। আর এখানে আমি সবসময় ব্যবহার করছি খোলের সার। ব্যাস, শুধু খোলের সার দিলেই কিন্তু আপনার এই রকম সুন্দর পুইশাক আপনি টবের মধ্যেই করতে পারবেন। আর পুঁইয়ের তো ডগা যত কেটে নেবেন তত আরও হবে। তো এখন তো কাটার মতো একদমই হয়ে গেছে, কিন্তু আমার ঘরে প্রচুর সবজি জমে গেছে বাগানেরই, কুমড়ো, চাল কুমড়ো সবই রয়েছে, শসা, বেগুন। তো আজকে আমি আর তুলছি না। আর এদিকে ওই যে কাকড়িটা আমি কিন্তু বীজ রেখে দিয়েছি, এখান থেকে আশা করছি বীজ হবে। তাহলে আপনারা এই যে সহজেই করতে পারেন এরকম বারো ইঞ্চি পটে পুঁই শাক। তো অনেক সময় আমাদের বন্ধুদের প্রশ্ন থাকে যে কত ইঞ্চি টবে বসাবো এই গাছগুলো। তো এই যে একদম আরামসে করতে পারেন আপনারা পুঁই শাক বারো ইঞ্চি গ্রো ব্যাগে বা বারো ইঞ্চি টবে, চোদ্দো ইঞ্চি টবে যেমন পারেন। এরকম যদি গ্রো ব্যাগ আপনার কাছে না থাকে তাহলে এই দেখুন এদিকে আমি বস্তা দিয়ে যে গ্রো ব্যাগগুলো বানিয়েছি সেখানেও আমি পুঁই শাক দিয়েছি। এগুলোও কিন্তু একদম বারো ইঞ্চি সাইজেরই যে গ্রো ব্যাগ তার সমানই হয়েছে। তো বস্তা দিয়ে এরকম আরামসে আপনারা সুন্দর সুন্দর গ্রো ব্যাগ বানিয়ে কিন্তু এই যে সবজি করতে পারেন। যদিও সেটা খুব বেশি দিন লাস্টিং করবে না, ওই এক বছরই হয়তো থাকবে, কিন্তু এক বছর সময়টা একেবারে কম নয়। আর এদিকে কালকে হয়েছে প্রচুর বৃষ্টি, আমার একটা ভেন্ডির চারা শুয়ে পড়েছে একদম বৃষ্টিতে। আর এদিকে যে আমি বলেছিলাম আপনাদের, এই যে কিছুদিন আগে দেখিয়েছিলাম একই সাথে দুটো সবজি কি করে করবেন, তো দেখুন একদিকে আমার লাউ গাছ কিন্তু বড় হচ্ছে, আর চারদিক দিয়ে শাক একদিন খাওয়া হয়ে গেছে, আবার কিন্তু তোলার মতো হয়ে গেছে। এই যেগুলো পনকা শাক সাইড থেকে তুলে তুলে নিয়ে এগুলো কিন্তু আরও ঝাঁকড়া হবে, আর অনেক দিনই বেশ এখান থেকে শাক খাওয়া যাবে। আর এদিকে এত বৃষ্টিতেও কিন্তু মিলিবাগ দু একটাই যে রয়েছে, তো আমি কিছুই করবো না, যে এরকম করলাম সব কিন্তু ছেড়ে চলে গেল। আর এই যে একটা পাতা কিসে পোকাতে খেয়ে দিয়েছে, পাতাটা আমি কেটে ফেলে দেবো। যখনই দেখবেন এরকম পোকাতে এই যে খেয়ে নিয়েছে পাতাটা, কেটে ফেলে দেবেন। আর এখানে কচু গাছটা কিন্তু বেশ মোটা হচ্ছে, এই যে গোড়াটা বেশ মোটা হয়েছে, আর এখান থেকে সুন্দর সুন্দর লতিও বেরিয়েছে। বর্ষাকালে মনে হচ্ছে আরও সুন্দর সুন্দর অনেক লতি পাবো এখান থেকে। যা ভেঙে গেল একটা।
আর এদিকে শশা গাছটাকে আমি যতই এখানে উঠিয়ে দিচ্ছি ততই দেখছি ও শুধু বাইরের দিকে যাওয়ার নেশা। একটুখানি বেঁধে দিতে হবে না, এইটার মধ্যে ঢুকিয়ে দিলেই থাকবে, ব্যাস, এবার আর পড়বে না। তো এই যে কালকেও প্রচুর বৃষ্টি হয়েছে, তাতে মিলিবাগ কিন্তু বেশ অনেকটাই দেখছি চলে গেছে, আর দু একটা দু একটা রয়ে গেছে। তো যে দু একটা দু একটা রয়ে গেছে, আমার কিন্তু এখন বাগানে আসলেই ব্রাশটা হাতেই থাকছে। তো এই যে একটুখানি ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিলেই মোটামুটি এগুলো পরিষ্কার হয়ে যাবে। এই যে শশা গাছটাই কোথায় দেখলাম, এই তো একটা দুটো কিন্তু ভেতরে থেকে গেছে। তো এটা যদি এখনই আমি পরিষ্কার করে দিই আর কিন্তু উঠবে না। এদিকে আমি চলে এসেছি বেগুন গাছের কাছে, আর একটা গ্রো ব্যাগেই আমি দিয়েছি তিনটে বেগুন গাছ, কারণ আমার তখন জায়গা ছিল না। একটা বেগুন গাছ দিলেই ভালো হয়, তো তিনটে দিয়েছি, তিনটেই কিন্তু ভালো হয়েছে। তো এই বেগুন গাছগুলো পরিষ্কার করতে করতে আমার একটা কথা মনে পড়ে গেল। আমরা সবাই জানি যে জগদীশচন্দ্র বসু আবিষ্কার করেছিলেন যে গাছেদেরও প্রাণ আছে। তো আমি সেদিন আমার ছোট ছেলেকে পড়তে বসিয়েছিলাম। আমার ছোট ছেলে ক্লাস ফোরে পড়ে সেন্ট জেভিয়ার্সে, আর ওর বাংলা বইয়ে জগদীশচন্দ্র বসু আছে। তো পড়াতে পড়াতে দেখলাম আমি ওখানে লেখা আছে যে গাছেদেরও সুখ দুঃখ আছে, ব্যথা বেদনা আছে, ওরাও বুঝতে পারে, ওরাও হাসে কাঁদে। তো আমার ছেলেকে তখন আমি বললাম, এই যে দেখেছিস ওই যে আমার গাছগুলো, ওরাও কিন্তু আমাকে চেনে, ওরা এই যে ওদের আমি যে এত ভালোবাসি, ওরাও আমাকে ভালোবাসে। তো যেটা লেখা আছে সেটা কিন্তু একদম মিথ্যে কথা নয়। আর আমি যে ওদের এত ভালোবাসি ওরা বুঝতে পারে বলেই কিন্তু ওরাও আমাকে ফুল ফল সবজি দিয়ে একদম ভরিয়ে রাখে। তো এটা কিন্তু খুবই সত্যি কথা যে গাছের সাথে যদি আপনি সময় কাটান, গাছের সাথে যদি আপনি থাকেন, তাহলে কিন্তু গাছ খুব ভালো হয় আর গাছ আপনাকে ভালো ফলও দেবে। আর গাছের সাথে থাকলেই তবেই ওদের বোঝা যাবে কখন কি প্রয়োজন। এই যে এখন কোথায় একটু ছোট্ট মিলিবাগ আছে, কোথায় একটা ছোট্ট ডাল ভেঙে গেল, কোথায় একটা ছোট্ট পোকাতে কেটে দিল। আমি যদি সবসময় গাছের সাথে না থাকি তাহলে কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো আমাদের চোখে পড়বে না। যেমন আমরা মানুষ মানুষ হিসেবেও যখন আমরা কাউকে ভালোবাসি, তার ছোট ছোট জিনিসের প্রতি আমাদের কিন্তু খুব কেয়ার থাকে, ঠিক গাছেদের ক্ষেত্রেও কিন্তু সেটাই স্বাভাবিক। এবার এই যে যে সবজিটা একেবারে না তুললেই নয় সেইগুলো তুলে নেব। ভেন্ডি, ভেন্ডি কিন্তু একদিন না তুললেই আর সব জায়গায় মিলিবাগগুলো গেছে অনেকটা, আবার অনেকটা রয়েছেও, এত বেশি হয়ে গেছে। ব্যাস আজকে তিনটেই রয়েছে। আর এদিকে আমার এই যে নতুন নতুন গাছগুলোতে ওই যে দু একটা মিলিবাগ ধরেছে, নতুন গাছগুলো কিন্তু খুব ভালো গ্রোথ হচ্ছে, খুব ভালো।
খুব শীঘ্রই এখান থেকে ভেন্ডি পাবো মনে হচ্ছে। আর এখানে আমার এই যে গ্রো ব্যাগটাই, যা গ্রো ব্যাগটা একদম জলে ভর্তি হয়ে গেছে, এটা কিন্তু ড্রেনেজ সিস্টেমটা বন্ধ হয়ে গেছে। তো এটাতে আমি কি দিয়েছিলাম? হ্যাঁ, এটাতে আমি দিয়েছিলাম লাউয়ের বীজ। তো ও আশা একেবারে আমার নির্মূল হইয়া গেল, সে আশা আমাকে এবার ছাড়িতে হইবে, মানে ওটা আর পাবো না। ওরে বাপরে বাপরে গরম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর আপনাদের প্রিয়জনেরা যারা গার্ডেন ভালোবাসেন তাদেরকে তো চ্যানেলটি শেয়ার করতে একদমই ভুলবেন না।
তো আপনারা খুব ভালো থাকবেন, আবার দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। টাটা!